যে ব্যক্তি কখনো তার মস্তকে ভগবানের শুদ্ধ ভক্তের চরণ রেণু ধারণ করেনি, সে জীবিত থাকলেও তার দেহটি মৃত।
হরি বল হরি বল।
জীবিত আছেন কিন্তু আপনি মরা মানুষের ন্যায়।
হ্যাঁ হ্যাঁ
যারা চেয়ারে বসে আছেন ওনারা পারবে ভগবানের ভক্তের চরণ ধুলি নিতে? চেয়ারে বসে পারবে? ছাড় আছে কার জন্য? যার পায়ে প্রবলেম, মাজায় প্রবলেম, নিচে বসতে পারে না, ডাক্তার বারণ করে দিয়েছে যে নিচে বসাটা ঠিক না আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ না
পার্বতী মাতা মহাদেবকে বললেন, প্রভু হে ভোলানাথ, আপনি কৃপা করে ভগবানের লীলা কথা আমার কাছে বলুন।
হরি বল।
বলবো। কেন বলবো? একই কথা যখন লীলা কীর্তনের লোকে বলে তখন সেটা খুব ভালো লাগে, টেস্ট লাগে। আর ওই কথা যখন আমরা বলি তখন আমাদের পিছনে একটা টিক চিহ্ন দেওয়া হয়। কেন? এটা ইসকনের লোক।
কোনে কইছি
আজকে লীলা কীর্তনের লোকেরা শাস্ত্রের সম্পর্কে যে সকল কথাগুলি বলে তার পিছনে সমস্ত অবদান হচ্ছে ইসকনের। ইসকন খুলে দিছে বিধায় তারা দেখতে পাচ্ছে। হ্যাঁ, তো পার্বতী মাতা শিব ঠাকুরকে বলছেন, প্রভু আপনি কৃপা করে ভগবানের লীলা কথা আমার কাছে বলুন, আমি শুনতে চাই। শিব ঠাকুর বললেন, পার্বতী, ভগবানের লীলা কথা শোনার মতন হৃদয় তোমার আছে তো? সেই ধৈর্য তোমার আছে তো? তুমি যে শুনবা? বলছে হ্যাঁ। আপনি বলুন। বলছে না, তুমি শুনতে পারবা না, সেই মন তোমার নেই। বলছে প্রভু আপনি বলুন।
পারবো
যখন অনেক অনুরোধ করছেন তখন শিব ঠাকুর বলছেন, পার্বতী, আমি ভগবানের লীলা কথা বলে যাব, এই কথা যেখানে সেখানে বলা যায় না, অভক্তের কাছে এই কথা বলা নিষেধ।
যাবে না।
তুমি যেহেতু শুনতে আগ্রহী, আমি তোমার কাছে বলছি, তবে শুনো, তুমি আমার কথার সাথে সাথে সায় দিতে হবে।
হ্যাঁ
সায় কি? আমি যখন কথা বলবো তখন তোমাকে মাথা নাড়তে হবে, অথবা হুম হুম এরকম সায় দিতে হবে, ঠিক আছে তো?
হুম হুম বুঝছি। হ্যাঁ
বলে হ্যাঁ। পারবে তো? বলে হ্যাঁ পারবো। তো শিব ঠাকুর ভগবানের এই ভাগবতীয় কথা বলে যাচ্ছেন, আর পার্বতী মাতা প্রভুর মাথায় হাত রেখে বলছে হুম, কথা বলছে আর হুম এরকম সাড়া দিচ্ছে। তো ভগবানের লীলা বলতেছে কত সময় লাগতে পারে?
হ্যাঁ অনেক সময় তো
তো বলছে, বলতে বলতে এক পর্যায়ে পার্বতী মাতা ঘুমিয়ে গেলেন।
কাছেই বসেছিলেন শুক পাখি। যখন দেখলেন যে পার্বতী মাতা আর সায় দিচ্ছে না, হুম হুম বলছে না, তখন শুকদেব শুকদেব ওই শুক পাখি পাখি মনে মনে ভাবছেন, হায় হায়, এখন তো প্রভু আর ভগবানের লীলা বলবে না, তার মানে আমি আর লীলা শুনতে পারবো
না, আরে এই জগৎ তো নাই তো, পারবো না।
তো। ঠিক আছে, আমি পার্বতী মাতার যে সুর সেটা আমি নকল করে দিব, বা ইকুটা কমিয়ে পেজ দাও শুধু। তো পার্বতী মাতা ঘুমিয়ে গেছেন। এক পর্যায়ে ওই শুক পাখি গাছের ডালে বসে বসে উনি হুম হুম এই শব্দ করে যাচ্ছেন। তো তো বলতে বলতে এক সময় আমরা বলি না, বুঝতে পারছো তো, খেয়াল করছো তো, এরকম যখন একটু গভীরভাবে বলছে, বলতে যে যখন মানে এরকম ধাক্কা দিছে, বলতেছে হ্যাঁ এ কি কি, আরে কি মানে, তার মানে এতক্ষণ যে আমি এই ভগবানের লীলা কথা বলে যাচ্ছি, তুমি তো কিছুই শুনো নাই, তুমি তো ঘুমিয়ে গেছিলা।
সারা দিল কেটা
বলে হ্যাঁ প্রভু, আমি তো এই ঘুমিয়ে গেছি, আমার তো খেয়াল নেই ঠিক। বলতে তুমি যদি ঘুমিয়ে থাকো, এতক্ষণ আমার সাথে সাথে সাই দিল কি? লক্ষ্য করে চায় একটা গাছের ডালির মধ্যে ডালের মধ্যে বসে আছে শুক পাখি, দেখতে পায়। তৎক্ষণাৎ ভোলানাথ তার সামনে যে ত্রিশূল ছিল সেই ত্রিশূল নিয়ে তিনি দাঁড়িয়ে গেলেন। বলছে, তোর কত বড় সাহস, আমি আমার প্রভুর এই অমি অমৃত মধুময় লীলা কথা বলছি, তুই আমার ভগবানের লীলা কথা শুনেছিস, এতে কোনো দোষ নেই। আমি নিচে বসে ভগবানের কথা বলছি, আর তুই গাছের ডালে বসে উঁচায় বসে, আমার প্রভুর কথা হচ্ছে নিচে, আর তুই উঁচায় বসে ভগবানের কথা শুনছিস, তোকে আর রাখা যাবে না। সঙ্গে সঙ্গে ভোলানাথ ত্রিশূল নিয়ে শুক পাখিকে মারার জন্য দৌড়াচ্ছেন। আমার কথাটা হচ্ছে এখানেই, আমরা নিচে বসে আছি, ভগবানের কথা বলছি, বুঝে নেবেন, বুঝে অর্থটা কি, অপরাধের শেষ নেই। ভগবানের কথা যারা সুস্থ তারা কিন্তু চেয়ারে বসে শোনে, যার প্রবলেম সে থাকুক, অপরাধ সমস্যা নেই।
এটা চারটিখানি কথা নয়। এই যে বলছে শ্রবণম মঙ্গলম, জীবনে কিছু না করতে পারলো, যদি ভগবানের কথা কেউ শ্রবণ করে তবু তার আর অধপতিত হবে না, অধগতি হবে না, তাকে আর নরকে যেতে হবে না। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরি বল।
হরে কৃষ্ণ।
এটা সেই কথা, যে ব্যক্তি কখনো তার মস্তকে ভগবানের শুদ্ধ ভক্তের চরণ রেণু ধারণ করেনি, সে জীবিত থাকলেও সে তার দেহটি হচ্ছে মৃত। আমার ছেলে কাস্টমের বড় অফিসার, বড় কর্মকর্তা, সাধু দেখলে প্রণাম করে না। লাভ কি? ওই কাস্টমের ডিগ্রি, ব্যাংকের ডিগ্রি, বড় ব্যবসা, কোটি কোটি টাকা, তার জীবনে কোনো কাজ আসবে না। এই টাকা, এই এই পথ নিয়ে সে ভগবত ধাম যেতে
পারবে না,
পারবে না। ভগবত ধাম যেতে হলে মাথা নত করতে হবে। কার কাছে? ভগবানের কাছে, তৎসঙ্গে ভগবানের ভক্ত। ভগবান বলছেন আমার পূজা করার প্রয়োজন নেই, আমার ভক্তের পূজা করো। কেন? আমার ভক্তের পূজা করলে আমার পূজা হয়ে যায়।
হয়ে যাবে।
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার রাইখাছে নাম বাঞ্ছা কল্পতরু। ভক্তের হাতে প্রেমের ডুরি, ভক্ত আমায় যেভাবে ঘুরায় আমি সেইভাবেই ঘুরি। হ্যাঁ, এটা বলছে আমাদের উচিত, ছেলে যত বড় শিক্ষিত হোক না কেন, আমাদের উচিত, পিতামাতার উচিত যে তোমার যে শিক্ষা, এই শিক্ষা জড়জাগতিক শিক্ষা, এই শিক্ষা দিয়ে, এই পথ দিয়ে তুমি এই পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠা পাবে, কিন্তু এই শিক্ষা তোমার পারমার্থিক জীবনে, এই জীবনের পরে যে একটা জীবন আছে, সেখানে তোমার জীবনে এই শিক্ষা কোনো কাজে আসবে না। কত হতভাগা, কত দুর্ভাগা, সাধু সঙ্গ করে না, সাধু দেখলেও সাধু দেখতেও চায় না। পূর্বজন্মে সুকৃতি আছে যার প্রচুর, খেয়াল করুন, পূর্বজন্মে সুকৃতি আছে যার প্রচুর, এই জন্মে তার কাছে সাধু সঙ্গ হরিনাম লাগিবে বড় মধুর।
মধু
পূর্বজন্মে সুকৃতি নাই যার প্রচুর, এই জন্মে ভগবানের কথা হরি কথা সাধু সঙ্গ তার কাছে লাগিবে না মধুর।
মধু।